আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো একটু আগে দেখাইলো যে পুরা পাতিলটা ভরা দুধ ছিল, এটা কিন্তু জাল হতে হতে এই যে দেখেন কোন জায়গায় নেমে গেছে। এটা আরো অনেক বেশি জাল করবে, ঘন করে ফেলবে একদম। এটা দিয়ে কি কি পিঠা জানি হবে আম্মু?
আসসালামু আলাইকুম। hasna easy recipe চ্যানেলে আপনাদেরকে নিমন্ত্রণ জানাচ্ছি আমাদের পিঠা উৎসবে।
পাটিসাপটা, মুগসল্লা,
যদিও আপনাদেরকে আমি খাওয়াতে পারবো না এই জন্য যে আপনাদের তো কাছে পাবো না, কাছে পেলে সেনা একজনকে খাওয়ানো যায়। তো আজকে আমাদের বাসায় পিঠা উৎসব। আমি আমাদের পিঠা উৎসবটাকে দুইটা পর্বে বিভক্ত করছি, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর এই উৎসবের আরেকটা কারণ হচ্ছে, সেটা হলো আমাদের বরিশালের বিয়ানদের জন্য আমি পিঠা বানাচ্ছি, আমাদের পরিবারের সবাই।
এটার বন্ধু কিন্তু এটা।
এখানে আমাদের মানে আশপাশ থেকে অনেক শব্দ আসে, কারণ পরিবারের সবাই তখন হইচই করে। অনেকে ভাববেন যে কি ব্যাপার, কি অবস্থা, না আমাদের সবাই তখন কথা বলতে থাকে, আনন্দ করতে থাকে, যেন যার জন্য সাইড টক মানে পাওয়া যায়। এই যেখানে আমি এই পোলার চাল প্রায় 0.75 কেজি পোলার চাল ব্লেন্ড করে নিছি, সে ভিজিয়ে এটাকে শুকনো না, এটাকে খিরসা বানানোর জন্য। আর এই যে 13 কেজি দুধকে আমি ঘন করছি। বিভিন্ন আপনারা দেখলেন যে আমার ভাইয়ের ঘরে আমার ঘর মিলায় তিনটা পাতিলের মধ্যে 13 কেজি দুধকে আমি ঘন করছি।
এই যে আমাদের খিরসা রেডি হয়ে গেছে। আমাদের যে খিরসাটা মানে দুধটা জাল করা আপনারা দেখছিলেন, তো এখন দেখেন খিরসা হয়ে গেছে। এটার সাথে কি কি দিয়েছো?
এখনো না, এখনো ইয়ে হয় না। এটা পোলার চালের গুঁড়াটা ঘি দিয়ে ভেজে নিচ্ছি।
এখনো তো হয় নাই।
এখন ওইটা অনবরত নাড়তে হবে, নাহলে লাগে যাবে।
মানে ওই রেডি, একদম রেডি ধরতে গেলে।
হ্যাঁ, এটা দিয়ে পাটিসাপটা এবং মুগসল্লা পিঠা তৈরি করা হবে। এই যে চিনি দিব ওইটার মধ্যে। এই খিরসা সাধারণত হালকা মিষ্টি হয়, তা এখন আমরা দেখব কি পরিমাণ মিষ্টিটা হইলো, তারপর আবার চিনি অ্যাড করতে পারি।
এই যে আমাদের খিরসা তৈরি করা শেষ। খিরসা তৈরি করতে প্রায় 9 কেজি দুধ ব্যবহার করছি। এই খিরসা দিয়ে আমরা মুগশলা পিঠা এবং পাটিসাপটা পিঠা বানাবো। আর এখানে আমার বোনের মেয়ে বিবিখানা পিঠার জন্য ও ডিম ভাঙতেছে।
কি করো না, হ্যাঁ তাহলে এই যে।
একটা ধোয়া মাজা এই পিঠার উৎসব, পিঠার উৎসব মার।
চাটা ফিরি বানাইতে হইব।
আর এখানে হলো মুগশলা পিঠার জন্য খামির করা হচ্ছে। এইটা আমি এত ভালো পারি না, আমার বোন ও করে দিতেছে।
বাকি দাও, বাকি দাও। এখানে ক্যামেরাম্যান কি বলে আরো হেল্প করার জন্য আরো দুইজন উপস্থিত হয়েছে।
আজকে বাড়িতে প্রায় সবাই ছোট বড় সবাই কাজ করছে।
তো যে ই কোথায়?
এই যে এখানে আমার বোনের মেয়ে, ওরা বরিশাল থেকে বেড়াইতে আসছে, ভাতিজা বউ, ছোট বোন। এই যে দেখেন আমাদের নাতিন,
ওর একটা ই দিয়ে বসাই দে, ও মা ই করুক মতো।
এই যে আমার বোনের মেয়ে তাসনুবা, ও বেড়াইতে আসছে, ও 9-এ পড়ে ক্লাস, কিন্তু দেখেন কি সুন্দর করে পিঠা বানাইতেছে।
অনেক মত হয়।
এই মুগশলা পিঠাটার বৈশিষ্ট্য হলো এটা এই খেজুরের গুড়ের মধ্যে এটা ই করতে হয়, ছানতে হয়, মানে পানিতে খেজুরের গুড়টা দিয়ে তারপর গরম পানির মধ্যে সেটাকে সিদ্ধ করতে হয়।
এখন এগুলোর একটা গামলার মধ্যে।
আর হলো এই ঘি দিয়ে এই আটাটা মথতে হয়। এই যে কি সুন্দর করে, ও কিন্তু কখনো বানায় নাই, কি চমৎকারভাবে পিঠা তৈরি করলো। আমরা দুইটা কড়াইয়ের মধ্যে, একটা কড়াই আর একটা হলো এমনি ননস্টিকি ফ্রাই প্যানের মধ্যে পিঠাগুলো ভাজছি, একটা আমার ঘরে, একটা আমার ভাইয়ের ঘরে। এই যে আমাদের মুগশলা পিঠা তৈরি করা শেষ। আমাদের পিঠা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।